বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকেরা আবার একটা আমার মুরগির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আবারই একটা ট্রিটমেন্টের ভিডিও। বন্ধুরা, আজকে দেখুন পঁয়ত্রিশ দিন বয়স, মাত্র পঁয়ত্রিশ দিন বয়সে। আগের দিন তো ভিডিও, আগে একটা ভিডিও করেছিলাম ক্যালসিয়ামের ভিডিও, সেটাও ট্রিটমেন্ট ভিডিও ছিল, ক্যালসিয়াম দেওয়া ভিডিও। তা ক্যালসিয়াম দেওয়া ভিডিওই তখন হচ্ছে গিয়ে কুড়ি দিনে দিতে হয়। এবার প্রত্যেক প্রপার ট্রিটমেন্ট করতে পারলে মুরগি খারাপ হয় না, কারণ এরা হচ্ছে গিয়ে ট্রিটমেন্টের উপর সব কিছু। আমি আগের যে ভিডিওগুলো করেছি প্রত্যেক লটেরই প্রত্যেক ট্রিটমেন্টের একটা করে ভিডিও করি, কারণ আগের যে ভিডিওগুলো করেছি সেগুলো তো ভিডিওগুলো পেছনে চলে গেছে। আমার যারা নতুন বন্ধু আছে তারাও এখন তো সবারই সময়ের অভাব, কেউ আর পেছন ফিরে তাকাতে চায় না। আমার সেই ভিডিওগুলো সব পিছনে চলে গেছে, তখনও ওই পিস, তার জন্য প্রত্যেক লটের একটা করে ট্রিটমেন্ট ভিডিও করি, যাতে আমার যারা নতুন বন্ধু থাকে তাদের বোঝাতে সুবিধা হয়। আর আমি তো দীর্ঘদিন ধরে মুরগি পুষছি, আমার একটু হলেও অভিজ্ঞতা আছে, অল্প বেশি না। সেই অভিজ্ঞতা দিয়ে আমি এক ভিডিও করি, যদি আমাদের কোনো বন্ধুর উপকার হয় তার জন্য। তা আমি আগের যে ভিডিও করেছিলাম কুড়ি দিন বয়সে যে ক্যালসিয়াম দিছিলাম, এবার সেই যে ক্যালসিয়ামটা, সে ক্যালসিয়ামটা আমি কিন্তু মুরগির দিই না, কারণ মুরগির ক্যালসিয়াম দিলে অতি পাওয়ার কম থাকে। আমি বাজার থেকে, লোকাল দোকান থেকে, মুরগির ওষুধের দোকান থেকে এনে খাইয়েছি, ও কোনো কাজ হয় না, অল্প একটুই কাজ হয়, ওই পা সরু সরুই থাকে, গ্রোথ ভালো হয় না। কিন্তু আমি যে মানুষের যে ক্যালসিয়াম ওষুধ ফটোয় দেখবেন আমার আগের ভিডিওয়, মানুষের যে ক্যালসিয়াম ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ, ওই ক্যালসিয়ামের ওষুধের ফটো সমেত ভিডিও করেছিলাম। তার জন্য দেখুন সেই যে ক্যালসিয়াম করেছিলাম, মানুষের ক্যালসিয়াম করেছিলাম বলে তার ফলটা আজকে হাতে নাতে দেখুন। প্রত্যেকটা মুরগির পায়ের গ্রোথটা দেখুন, এগুলো কিন্তু কয়লার মুরগি। কয়লার মুরগি হিসাবে এর পা কিন্তু এরকম মোটা হয় না ব্রয়লার মুরগির মতো। প্রপার ট্রিটমেন্ট করলেই হয়। আর ভালো যে ম্যাশ, আমি তো ঝাপা ম্যাশ খাওয়াই, কারণ আগে অন্যান্য অনেক নর্মাল ম্যাশ খাইয়েছি, সে ম্যাশে কাজ হয় না, কারণ ও ম্যাশে ভেজাল থাকে, ওই ইয়ে টিয়ে ভুট্টা বেশি থাকে। কিন্তু এই যে ম্যাশ, ঝাপা ম্যাশ, মিডিয়াম দামের মধ্যে বেস্ট, এক নম্বর কোয়ালিটি। তার জন্য ওই ম্যাশ আর প্রপার ট্রিটমেন্ট, ক্যালসিয়ামটা যদি খাওয়ানো যায় প্রত্যেকটা মুরগির কুড়ি দিন বয়সের সময়, দেখুন তার ফলটা দেখুন হাতে নাতে দেখুন, পুরো প্রত্যেকটা পা দেখুন ব্রয়লার মুরগির মতো একদম পুরো গোদা গোদা মোটা মোটা। দেখুন এই মুরগি কিন্তু ব্রয়লার মুরগির পা কিন্তু এরকম মোটা হয় না, শুধু প্রপার ট্রিটমেন্টের জন্যেই হয়। দেখুন আর মুরগিগুলো দেখুন, প্রত্যেকটা মুরগি একই সাইজ এবং পুরো একদম গোল, ব্রয়লার মুরগির মতোই গোল। এই দেখুন কোথাও এই যে মুরগি যারা এমনি বাড়িতে লোকাল পোষে তারা কিন্তু প্রপার ট্রিটমেন্ট করে না। ট্রিটমেন্ট না করার কারণে মুরগিগুলো দেখবেন রোগা ক্যাতরা হেমাটেমা হয়ে যায়। কিন্তু প্রত্যেকটা মুরগি দেখুন একই সাইজ, পুরো গোল। এই গোল বানাতে গেলে ট্রিটমেন্টটাও প্রপার চাই। তার জন্য আমি যে কথাগুলো বলি যদি আপনাদের ভালো লাগে শুনবেন, না লাগলে আপনাদের মতো আমি তো এই চার পাঁচ বছর ধরে পুষছি মানে অ্যাক্টিভভাবে। তার আগে দুটো একটা করে বাড়ি পুষতাম ডিম টিম পাড়ানোর জন্য মানে শখে, কিন্তু এখন এই মুরগিটাও শখে পুষি। তবু দেখো প্রত্যেকটা মুরগি একদম গোল। এসে গিয়ে ক্যালসিয়াম দিয়েছিলাম বলে তার জন্য। আপনারা যারা ক্যালসিয়াম ওষুধটা প্রপার দেবেন পাটা মজবুত হবে, মুরগি বসে পড়বে না। আর বসে যদি একবার মুরগি পড়ে তখন কিন্তু সে মুরগি আর খেতে উঠতে পারবে না। আবার খেতে উঠতে না পারলে তখন কিন্তু না খেয়ে খেয়ে জায়গায় দাঁড়ায় শুকায় মারা যাবে। আর যদি দাঁড়ায় থাকতে পারে, দেখুন মুরগিটা হেঁটে আসছে, এই যে মুরগিটার পাটা দেখুন, মুরগিগুলোর পাগুলো দেখুন, দেখো এই যে মুরগিগুলো হাঁটছে, পা দেখুন পুরো ব্রয়লার মুরগির মতোই হাঁটছে। তার জন্য যে আগের বার যে ক্যালসিয়াম ওষুধটা দিয়েছি, আপনারা বাজারে গিয়ে একটু ভালো মুরগির ক্যালসিয়ামের ওষুধটা দিলে এরকম পাটার পায়ের হাড়ের গঠন এরা মজবুত হয়। এই তো আগের ভিডিও গেল। আর আজকেরা যেটা বলার সেটা হচ্ছে কি, আজকে দিয়ে দেবো হচ্ছে গিয়ে ভিটামিন। এবার ভিটামিনটা দিলে কি হয়, ভিটামিন ওষুধটা দিলে মুরগির মাংসের যে গ্রোথটা সেই গ্রোথটা ভালো হয়। কারণ ভিটামিন দিতে পারে না যারা প্রফেশনালভাবে মুরগি পোষেন তাদের তো দিতে হবেই, না দিলে ভালো হবে না। কারণ ভিটামিন দিলে মুরগিগুলো গায়ের যে তেজ গ্রোথ মাংসটা বৃদ্ধি হবে। এর আগে তো বলেছি ভ্যাকসিন সাত দিনে দিয়েছি যাতে রোগবালাই না আসে। রোগ না আসার জন্য ছোটোবেলায় ভ্যাকসিনগুলো করতে হয় সাত দিনে, সে ভিডিও দেখিয়েছি। তারপরে পায়ের গ্রোথটা যাতে পায়ে বল থাকে, হাঁটাচলা করতে, দৌড়োদৌড়ি ঝাপাঝাপি করতে পারে, দেখুন এদের স্পিরিটটা দেখুন, তার জন্য বলেছিলাম ক্যালসিয়াম দিতে। আর এবার হচ্ছে ভিটামিন। ভিটামিন দিলে আবার যখন দেড় মাস পরে এর ওষুধ আছে লিভার, লিভারের ওষুধটা দিলে কি হয়, এদের পাকস্থলী বাড়ে, তখন খাবার বেশি করে খায়, তাড়াতাড়ি ওয়েট বেড়ে যায়, ওয়েট ঘাটতি হয় না। আর তার জন্য প্রত্যেকটা টাইম টাইম একটা প্রপার ওষুধ আছে, প্রপার ট্রিটমেন্টটা করলে মুরগিগুলো দেখবেন এরকম হবে। এরপরে তার জন্য আমি ভিটামিন দিয়ে দেবো আজকে, অল্প করে খাবারের সাথে ভিটামিন দিয়ে দিয়েছি। ওই দেখুন ভিটামিন দিয়ে দেওয়ার পরে খাবারের স্পিডটা কিছু সময় খাবার বন্ধ রেখেছিলাম, বন্ধ রাখার পরে এখন রাত্রেবেলায় দিতে হয় ক্যালসিয়ামের ওষুধ, ভিটামিনের ওষুধ, ভ্যাকসিন, এগুলো রাত্রে করতে হয়। ভ্যাকসিন ক্যালসিয়ামের ওষুধটা ওরকম খাবারের সাথে মাখিয়ে দিতে হয়, ভিটামিনটাও তাই। এবার ওই ওষুধটা অল্প খাবারের ভিতর পাঁচশো গ্রাম কি এক কেজি, যা মুরগির ইয়ে অনুযায়ী, মানে সংখ্যা অনুযায়ী, যার যত মুরগি তার তত একটু একটু অল্প খাবার পরিমাণের ভিতর ভিটামিন ওষুধটা মাখিয়ে দিলে এবার প্রত্যেকটা মুরগি স্পিড খাওয়ার স্পিরিট থাকবে, সবাই খেয়ে নেবে। তখন এর ভিটামিনের খাবারটা সবার কাছে পৌঁছে যাবে, সবার কাছে পৌঁছে গেলে সবাই সমানভাবে গ্রোথ আসবে। তার জন্য মাংস টাংস বাড়ার জন্য ভিটামিন ওষুধটা দিয়ে দিয়েছি। দেখুন ভিটামিন ওষুধটা দিতে হবে পঁয় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ভিটামিন ওষুধটা দিয়ে দেবেন, দেখবেন মুরগির গ্রোথটা খুব ভালো হবে এবং মাংস হবে এবং স্পিরিট বাড়বে। প্রত্যেকটা ওষুধের প্রত্যেকটা কাজ আছে। ভিটা ভ্যাকসিন হচ্ছে রোগবালাই দূর করার জন্য, ক্যালসিয়ামটা হচ্ছে পা মজবুত করার জন্য যাতে বসে না পড়ে, আর ভিটামিনটা হচ্ছে কি গায়ের মাংস গ্রোথ ভালো করার জন্য, আর ইয়ে লিভারের ওষুধটা হচ্ছে যাতে লিভার পাকস্থলী বাড়ে, তখন মুরগির খাদ্য খাবার খাওয়াটাও স্পিড বাড়ে, ওয়েট বাড়ে, তাড়াতাড়ি বড় হয়। এই জন্য আজকে দেখুন মাত্র পঁয়ত্রিশ দিন বয়স, এর ওয়েট দেড় কেজি হয়ে গেছে। দেখুন পঁয়ত্রিশ দিন বয়স, ওয়েট দেড় কেজি, পনেরোশো গ্রাম। তার জন্য বলছি বন্ধুরা, মুরগির টিপসের ভিডিও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্টে জানতে পারেন। আমি সব কিছু জানি না, এখনও বলছি, চার পাঁচ বছর ধরে মুরগি পুষতে পুষতে একটু অভিজ্ঞতা হয়েছে, লোকের কাছে শুনতে শুনতে বা ডাক্তারের কাছে শুনতে শুনতে। এখন আর ডাক্তারের কাছে যাওয়া লাগে না, আমি রোগের লক্ষণ দেখলে বুঝতে পারি। কারণ আমার মুরগির কদিন আগে একটা ভিডিও করেছি, জ্বর হয়েছিল, এবার গায়ে হাত দিলে মানুষের মতো জ্বর। এখন যেরকম ভাইরাল ফিভার এসেছে না, ভাইরাল জ্বরটা সবার যেরকম মানুষের হচ্ছে, পশু পাখি এবং মুরগিদেরও এরকম জ্বর হচ্ছে। তার জন্য আমি আরও ফার্মে খবর নিয়ে দেখেছি আশেপাশে সব মুরগিরই এবার জ্বরের যে ভাইরাসটা এসেছিল, সঙ্গে সঙ্গে গায়ে হাত দিয়ে দেখি একটা মুরগি মাথা ঝিমাচ্ছে, মাথা আমাদের যেরকম জ্বরে মাথা ভার হয়ে যায়, এদেরও মাথা ভার করে বসে আছে। সঙ্গে সঙ্গে গায়ে হাত দিয়ে দেখি একদম পুরো আগুনে পুড়ে যাচ্ছে। তখন তখনও আমি মানুষের ওষুধ দিয়েছি। এই আমাদের যে প্যারাসিটামল ওষুধটা আছে না, ওইটা দিয়ে দিলে দু লিটার জলে ওষুধটা ভালো কাজ করে। যে প্যারাসিটামল ওষুধটা এক লিটার জলে অর্ধেকটা করে দিয়ে দেবেন। ক্যালপলটা সাড়ে ছয়শোর যে ক্যালপল, ক্যালপলটা ভেঙে মুরগির গায়ে হাত দিয়ে দেখবেন, যদি জ্বর অনুভব গরম অনুভব করেন, তখন দু লিটার জলে হাফ দিনে দুবার দেবেন, সকালবেলায় আর রাত্রেবেলায়, বা সকালবেলায় আর বেলায় দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে জ্বর। আর এই মুরগিদের পাখিদের যে ওষুধ, সে ওষুধে পাওয়ার কম থাকে, কাজ খুব ধীরে ধীরে হয়। আর মানুষের ওষুধ খাওয়া দিলে, ওই জন্য তো আমি বলছি ক্যালসিয়ামের ওষুধ আমি মানুষের খাওয়াই, ভিটামিন মানুষের খাওয়াই, তারপরে লিভারের ওষুধ, ওই জন্য। আর যারা পাখির ওষুধ আছে বাজারে। এবার আমার ওই জ্বরের ওষুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গে দুই দিনের মতো দুটো ট্যাবলেট দুদিন খাইয়েছি দুবেলা করে, একটু জ্বর কমে একটু খাওয়া বন্ধ হয়ে গেছিলো, আবার দেখুন খাওয়ার স্পিড বেড়ে গেছে। তার জন্য রোগ অবস্থায় কোনো ওষুধ দেওয়া যায় না, তাই জন্য রোগটা কমে গেছে। জ্বরটা কমে যাওয়ার পরে এখন ভিটামিন দিয়ে দিয়েছি। মনে রাখবেন কুড়ি দিনে কুড়ি কুড়ি দিনে ক্যালসিয়ামের ওষুধ, সাত দিনে ভ্যাকসিনের ওষুধ, আর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ভিটামিন, আর দেড় মাস যখন বয়স হবে পঁয়তাল্লিশ দিন পরে লিভারের ওষুধ দিয়ে দেবেন। দেখবেন মুরগির গ্রোথটা কীরকম আসে। কমেন্টে আমাকে জানাবেন, বা আমার কাছ থেকে কোনো টিপস জানার থাকলে কমেন্টে জানতে পারেন। আমি একটু জানি, বেশি জানি না, যেটুকু জানি সেইটুকু আপনাদের বুঝিয়ে পরামর্শ দিয়ে দেবো, আশা করি খারাপ হবে না। তার জন্য আমার এই দীপদিশা ভিলেজ চ্যানেলটা দেখতে থাকুন। বিভিন্ন সবজি বা মুরগি চাষের কোনো টিপস যদি দরকার থাকে চ্যানেলটা দেখতে থাকুন। আর আমার নতুন চ্যানেল হিসাবে একটু সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার এই মুরগির টিপসের ভিডিও দেখতে হলে। তার ভিতরে একটু ফানি ভিডিও টিডিও করি, সবসময় তো আর পশু পাখি দেখালে হয় না, একটু এন্টারটেনমেন্ট করতে হয়। তার জন্য বৌদিরে নিয়ে একটু ফানি ভিডিও করি, দাদার ভিডিও করি, আর এই পশু পাখির ভিডিও করি। আজকেরা মাত্র পঁয়ত্রিশ দিন বয়স, দেখুন এর গ্রোথটা। ভিডিওটা ভালো লাগলে বড় হয়ে যাচ্ছে, আর করছি না। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করবেন নতুন বন্ধুদের জানানোর জন্য যারা মুরগি পুষতে পছন্দ করে। আমার এই টিপসটের আমার এই টিপসটা বা এই মুরগি সংক্রান্ত ব্যাপারটা তারাও যাতে জানতে পারে তার জন্য শেয়ার করে দেবেন, যাতে আপনারা মুরগি না পুষলে অন্য যে যদি কোনো বন্ধু মুরগি পুষে থাকে তো তার কাছে চলে যাবে, অবশ্যই শেয়ার করবেন। তাই ভিডিওটা আর বড় করছি না, ভালো থাকবেন, জয় হিন্দ।